Hello viewers, welcome back to my channel. আমি আবারও আজ নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখুন। এটি আমার ছোট্ট adenium গাছ, যেটা আমার বীজ থেকে তৈরি। এর আগের সব পরিচর্যা ভিডিও এর অনেক দিয়েছি আমি। এখন দেখুন কুঁড়ি এসেছে। এবারে কুঁড়ি আসার পরে আপনাদের কেমন ধরনের পরিচর্যা করতে হবে সেটা জানতে হবে। আমি আপনাদের সাথে সব কিছু শেয়ার করি, আপনাদের সাথে আমি আমার যা অভিজ্ঞতা সব কিছুই আপনাদের বলি। তা আজকেও সেটাই আমি বলবো। তা দেখুন খুব সুন্দর দেখতে হয়েছে গাছটি, কদিন পরেই ফুল ফুটবে। এখন কী ধরনের পরিচর্যা আমরা করব সেটাই আপনারা দেখুন, বিশেষ করে নতুন বাগানিরা। টবের মাটিতে যা আগাছা আছে সব তুলে ফেলতে হবে। দেখুন আমি হাতে করে তুলে ফেলছি, ভালো করে দেখুন। টবের মাটির সমস্ত আগাছা আমাকে এখন তুলে ফেলতে হচ্ছে। আপনারাও ঠিক আপনাদের এরম কোনো গাছ থাকলে অবশ্যই টবের যে মাটি আগাছা মুক্ত রাখবেন, পরিষ্কার করে নেবেন। এটা এইভাবেই আপনাদের করতে হবে হাতে করে। দিয়ে কি করব, আমরা খুব হালকা করে মাটিটাকে একটু খুঁড়ে নেব। খুঁড়ে নিচ্ছি আমরা। দেখুন নতুন বাগানিরা খুব মন দিয়ে দেখুন, হালকা করে আমি মাটিটাকে খুঁড়ে নিচ্ছি। মানে এখন আমরা কোনো কিছু রিপোর্টিংয়ে যাব না, এই ফুলটা নিয়ে নেব। শীতকালও চলে আসবে, শীতের শেষ, সেই ফেব্রুয়ারি মাস, ফেব্রুয়ারি মাসের শেষ কি মার্চের প্রথম, তখন আমরা বড় পটে আমরা বসাবো। এখন আমরা কোনো কাটাই ছাঁটাই বা রিপোর্টিং করব না। এখন বাচ্চা গাছের আমরা ফুল নেব, কি খাবার দেবো। এবার মাটিটাকে পোকামাকড় মুক্ত রাখতে হবে, সেই জন্য আমরা এখন নিমখোল ছড়িয়ে দিচ্ছি। যেহেতু এটা ছোট পট, ওই ছয় সাত ইঞ্চি পট এটা, সেই জন্য আমরা চামচ মাপলে ওই তিন চামচ মতো আমরা নিমখোল মাটিতে ছড়িয়ে দিচ্ছি। তাহলে কি হবে, কোনো পোকামাকড়, পিঁপড়ে, ছোটো ছোটো শামুক উপদ্রব হবে না। এবার যেহেতু কুঁড়ি আসছে, কুঁড়ির দেখা মিলেছে, দেখুন অনেকগুলি কুঁড়ি। আমি কি বলি আপনাদের, ফসফেট আর পটাশিয়ামের চাহিদা থাকে, সেই জন্য আমরা কলার খোসার ডাস্ট দিচ্ছি এক চামচ, সাথে দিচ্ছি আমরা সর্ষের গুঁড়ো খোল দু চামচ।
আর সাথে দিচ্ছি আমরা হাড় গুঁড়ো বা বোনমিল এক চামচ। এই তিনটে মিক্সড যে জৈব সার প্রস্তুত হলো, এই জৈব সার আমরা টবের মাটিতে ব্যবহার করব। হাড় গুঁড়োতে গাছ যে ফসফেট পাবে আর কলার খোসাতে পটাশিয়াম পাবে। তা এই খাবারটা আমরা খুব ভালো করে ব্যবহার করছি। আর সর্ষের খোল তো গাছের অমৃত খাবার, এখান থেকে অনেক কিছুই পাবে গাছ। তো এই খাবারটা দিয়ে আমি মাটিটা হালকা করে মালচিং করে দিচ্ছি। দেখুন, অবশ্যই খাবার ব্যবহারের আগে আগের দিন মাটিটা ভিজিয়ে রাখবেন। তা এইভাবে দেখুন নতুন বাগানিরা, আমি আস্তে আস্তে বেশ মালচিং করে দিচ্ছি। এইবার যখনই আপনারা খাবার দেবেন তখন কি করবেন, খাবার দেওয়ার পরই আপনাদের কি করতে হবে, ভরপুর জল দিয়ে দিতে হবে। এবার আমরা জল দিয়ে দিচ্ছি। দেখুন জল দিয়ে দিচ্ছি আমরা খাবার দেওয়ার পর। তা জল দিয়ে দিলাম। আপনারা adenium গাছে বেশি জল দেবেন না, এদের খুব অল্প অল্প জল দেবেন। এরা এমনি মরু অঞ্চলের গাছ, এদের মরু গোলাপ বলা হয়। তা আপনারা কি করবেন, মাটি ভিজে থাকলে জল দেবেন না। আর প্রচুর সানলাইট ভালোবাসে এই গাছ, ফুল সানলাইটে রাখবেন, যেখানে রাখবেন সেখানে যেন সারাদিন রোদ পায়। যত রোদ পাবে তত ফুল ফুটবে। এগুলো কিন্তু খেয়াল রাখতে হবে আপনাদের। জলটা বুঝে দেবেন আর হচ্ছে রোদ দেবেন বেশি করে, এটা আপনাদের করতে হবে। আচ্ছা, এইবার আমরা কি করব, এবার এক সপ্তাহ পরে আমরা সামান্য একটু দেখুন সিঙ্গেল সুপার ফসফেট, খুব মানে একদম গোড়াতে যেন না পড়ে, টবের কিনারা বরাবর ছড়িয়ে দিচ্ছি, ঠিক এইটুকুই, অল্প এক চিমটি, যেটা হচ্ছে। আর সাথে যে এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ, এটা আমরা ব্যবহার করছি ঠিক এইটুকুই টবের কিনারা দিয়ে। জৈব খাবারটার পরে আমরা একটু রাসায়নিক ব্যবহার করছি, যেহেতু আমরা ফুলগুলোকে খুব ভালো করে ফোটাবো এবং কালারটাও খুব ভালো পাবো। এটা একটা পরীক্ষামূলক আমরা দিচ্ছি, আপনাদের রাসায়নিক যদি না ব্যবহার করেন করার দরকার নেই।
তো যাই হোক, ভালো রেজাল্ট পাওয়ার জন্য আমি রাসায়নিকটা অল্প পরিমাণে ব্যবহার করলাম, এটাই আপনাদের বললাম। তাহলে এই খাবারই আমরা এখন দিয়ে দিলাম। এখন আর আমরা কোনো খাবার দেব না, ফুলটা আমরা নিয়ে নেব। দিয়ে শীতকাল এদের এমনি ডরমেন্সি পিরিয়ড, এরপরে আর ফুল হবে না। তারপর যা করার পরবর্তীতে আবার দেখাবো। আর ফুলের অবশ্যই আপডেট ভিডিও আমি আনবো, ফুলগুলো কেমন ফুটছে সেগুলো আমি অবশ্যই আপনাদের দেখাবো। আর কি করবেন, যেহেতু কুঁড়ি আছে এখন, আপনারা কি করবেন, আমিও যেটা করবো আর কি, যে স্যাপ ফাঙ্গিসাইড এক গ্রাম এক লিটার জলে গুলে ভালো করে পাতাতে প্লাস কুঁড়িতেও সমস্ত জায়গায় আমরা স্প্রে করে দেবো, যাতে কোনো ফাঙ্গাসের অ্যাটাক না হয়, ফুলটা খুব ভালো করে যেন ফোটে, এটা আমরা অবশ্যই করব। আর এমনি এদের অ্যাকচুয়ালি এদের যে সমস্যা বলতে কি ফাঙ্গাসের অ্যাটাকটাই হয়। আর বেশি জল হলে কি হয়, গাছের যে পাতা হলুদ হয়ে যায়, নষ্ট হয়ে যায়, আর পাতাতে স্পট আসে, ফাঙ্গিসাইডে পাউডার দিলে এগুলো ঠিক হয়ে যাবে আর কি, ফাঙ্গাসের জন্যই হয়। তা ফাঙ্গিসাইড পাউডারটা অবশ্যই আপনাদের স্প্রে করতে হবে। আর রোগ পোকার জন্য আমরা কোনো পেস্টিসাইড দেবো না, কেন সেভাবে রোগ পোকা হয় না এদের। যেটা বললাম, যত আপনাদের ভালো করে রোদে দেবেন গাছ, তত ভালো থাকবে গাছ। আর হচ্ছে জলটাকে বুঝে দেবেন, তবেই দেখবেন আপনাদের গাছ খুব ভালো থাকবে। যাই হোক, আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাজে আসবে। আশা করছি ভিডিওটি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সাথে ভিডিওটি বেশি পরিমাণে শেয়ার করুন, কিছু জানতে আমায় কমেন্ট করুন। যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Thank you.